Hello guys, welcome back to another নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে কভার করার চেষ্টা করব Gate.io exchanger থেকে আপনারা প্রপার ওয়েতে কীভাবে ইনকাম করবেন। আমি বিগত ভিডিওতে কিন্তু Gate.io exchanger থেকে ভালো লেভেলের একটা ইনকামের প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং আমি কীভাবে Gate.io exchanger থেকে মোটামুটি একটা ইনকাম করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইজ, বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টার মাধ্যমে আজকের ভিডিও শুরু করা যাক।
Bounce.
তো গাইজ, সর্বপ্রথমে আমরা Gate.io এক্সচেঞ্জারে প্রবেশ করব। তো Gate.io এক্সচেঞ্জারে প্রবেশ করার পর আপনাদের কিন্তু এইরকম একটা আপনার হচ্ছে ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনারা হচ্ছে ভালো লেভেলের একটা ইনকাম কিন্তু জেনারেট করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করব Gate.io exchanger আপনারা ব্যবহার করুন এবং Binance, Gate.io এগুলো কিন্তু এক্সচেঞ্জারের মধ্যে রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা Gate.io exchanger থেকে ভালো লেভেলের একটা ইনকাম কিন্তু জেনারেট করতে পারেন। তো ইনকাম জেনারেট করার জন্য অবশ্যই অবশ্যই আপনার অ্যাকাউন্টে কিন্তু $10 হচ্ছে সমপরিমাণ USDT বা যে কোনো পেয়ারে আপনার একটা পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। তো সেই ক্ষেত্রে $10 ব্যালেন্স রাখার পরে আপনারা কী করবেন, আর্ন নামে একটা বাটন দেখতে পাবেন। ইন্টারপেজে প্রবেশ করার পরে এই যে আর্ন নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে দেখতে পাবেন। আর যদি আপনাদের আর্ন বাটন না থাকে সেই ক্ষেত্রে আপনার প্রোফাইল বাটনে ক্লিক করে স্টার্ট আপ নামে একটা বাটন দেখতে পাবেন। এই যে স্টার্ট আপ নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই স্টার্ট আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসে হচ্ছে প্রথমে স্টার্ট আপ দেখতে পাচ্ছেন, আপনারা হচ্ছে প্রথমে স্টার্ট আপ দেখতে পাচ্ছেন, দেন হচ্ছে Startup Mining দেখতে পাচ্ছেন এবং সর্বশেষ হচ্ছে স্টার্ট আপ আপনার টাস্ক দেখতে পাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই এই তিনটাতে যদি আপনি কন্টিনিউয়াসলি কাজ করেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো লেভেলের বেনিফিট এখান থেকে গেইন করতে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এখানে কাজ করবেন এবং স্টার্ট আপ যেটা রয়েছে এখানে আপনার অ্যাকাউন্টে $10 পরিমাণ হচ্ছে আপনার ব্যালেন্স থাকতে হবে এবং আপনারা এখানে প্রায় ধরেন মিনিমাম হলো 1 থেকে 1,500-এর মতো airdrop পাবেন। তো এই যে এয়ারড্রপটা রানিং আছে আমি দেখতে পাচ্ছি, এই যে BabyBNB নামে যে একটা airdrop, এটা কিন্তু রানিং আছে। এবং এইখানে হচ্ছে আপনার যদি আপনি Gate.io এক্সচেঞ্জারের VIP member হয়ে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে VIP member হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে 100% আপনারা একটা পুরস্কার পাবেন। আর যদি আপনি VIP member না হয়ে থাকেন সেই ক্ষেত্রে এখান থেকে লটারি হবে, লটারির মাধ্যমে আপনার যদি লাক ভালো থাকে সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা হচ্ছে পুরস্কার পাবেন। তো আপনাদেরকে সিম্পল একটা জিনিস বসে, আপনি 1000 এয়ারড্রপে জয়েন করলে মিনিমাম হলো 20টা এয়ারড্রপে উইন করবেন এবং এই 20টা এয়ারড্রপে যদি উইন করেন সেই ক্ষেত্রে ভালো পরিমাণ, ধরেন প্রত্যেকটা যদি উইন করেন সেই ক্ষেত্রে 20 থেকে $25 মতো আপনারা ডলার পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম আপনাদের হচ্ছে। তো আপনারা যদি VIP member হতে চান সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে ট্রেড বাটন দেখতে পাচ্ছেন, এই ট্রেডে ক্লিক করে ট্রেড করতে পারেন বা জিটি পারচেস করে হোল্ড করতে পারেন বা ডিপোজিট করতে পারেন। আমি এখানে কোনো কিছুই করবো না, আমি জাস্ট ফ্রিতে জয়েন করব। তো ফ্রিতে জয়েন করার জন্য আমার অ্যাকাউন্টে $10 সমপরিমাণ থাকতে হবে। আমার অ্যাকাউন্টে $10 আছে এবং আমি এই যে দেখতে পাচ্ছেন পারচেস $0 free to claim এই বাটনটা দেখতে পাচ্ছেন, আমি এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমি টিক মার্ক দিয়ে হচ্ছে পারচেসে ক্লিক করবো এবং কনগ্রাচুলেশন, আমি হচ্ছে পারচেস কমপ্লিট করে নিয়েছি। এবং পরবর্তীতে কিন্তু আরও একটা আছে, এটাও আমি পারচেস করে নিব। তো পারচেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং হচ্ছে পরবর্তীতে এইখানে কিন্তু আর আজকে কাজ নেই। তো এইখানে মোটামুটি একটা ভালো পরিমাণে কিন্তু ইনকাম এইখান থেকে জেনারেট করা যায়। দেন আমরা দেখতে এখানে যে স্টার্ট আপের যে কাজগুলো এগুলো অবশ্যই দেখেছি। এখন আমরা স্টার্ট আপ মাইনিংয়ে চলে যাব। Startup Mining দেখার আগে আমরা হচ্ছে স্টার্ট আপ টাস্কে চলে যাব। এখান থেকে কিন্তু আপনার ওয়ালেটে কোনো ব্যালেন্স থাকতে হবে না বা কিছুই থাকতে হবে না। আমি হচ্ছে প্রত্যেকবার এখান থেকে লিঙ্ক দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে বা টেলিগ্রাম গ্রুপে, এখান থেকে আপনারা জয়েন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের কোনো পরিমাণ ব্যালেন্স এখানে অ্যাকাউন্টে থাকতে হবে না, আপনারা চাইলেই জয়েন করতে পারবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের অবশ্যই অবশ্যই এখানে নিয়ে আসবে। দেন এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন, এই টাস্কগুলো আপনাদেরকে কিন্তু শো হবে। শো হওয়ার পরে কী করবেন, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর টাস্কটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট আছে এবং এটাও হয়তো কমপ্লিট হয়ে যাবে উইদিন 24 ঘন্টার ভিতরে, কারণ আমি জয়েন করে নিয়েছি যে স্টার্ট আপে, তো সেই কারণে। তো আপনারা কি করবেন, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন কমপ্লিট, এখানে ক্লিক করবেন, জাস্ট ব্যাক করবেন, ক্লিক করবেন, জাস্ট ব্যাক করবেন, দেখবেন কমপ্লিট হয়ে গেছে। এবং আপনার এইখানে কিন্তু একটা পয়েন্ট শো করবে। এই পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনার ভাগ্য যদি ভালো হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা ইনকাম পাবেন। তো আশা করি স্টার্ট আপ টাস্কের বিষয়টা বুঝে গেছেন। এখন আমরা চলে আসবো Startup Mining. এইখান থেকে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই ইনভেস্ট করতে হবে এবং ইনভেস্ট করার পরে আপনি এইখান থেকে কিন্তু একটা ইনকাম জেনারেট করতে পারেন। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন স্টেকিং পোল রয়েছে, যেমন এয়ারড্রপ রয়েছে, ড্যাপ রয়েছে, তারপরে নিচে গেলে আরও দেখতে পাবেন ম্যাক রয়েছে, তারপরে এমএসকিউ আছে। আমি যেটাকে বর্তমানে করতেছি সেটা হচ্ছে এই যে এয়ারড্রপটা দেখতে পাচ্ছেন সর্বনিচে, একেবারে নিচে। তো এয়ারড্রপ টোকেনটা আমি হোল্ড করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হচ্ছে 8653টা টোকেন হোল্ড করা আছে এবং এইখান থেকে আমি টোটাল 1663টা টোকেন ইনকাম করেছি। এখন আমি দেখাচ্ছি আপনাদের 1663 টোকেনের প্রাইস কত হয়। সেক্ষেত্রে আপনারা ট্রেড অপশনে যাবেন এবং এয়ারড্রপ লিখে সার্চ করবেন। আমি দেখাচ্ছি এয়ারড্রপ বাটনে ক্লিক করলে এখন কিন্তু এটার দাম খুবই কম আছে। এটার দাম কিন্তু হচ্ছে 0.01 ছিল। তো 01 যদি আবার কখন আসে সেক্ষেত্রে 1600 টোকেনের দাম কিন্তু প্রায় $16 মতো হচ্ছে। তো এটা কিন্তু আমার প্রায় 8 দিনের ইনকাম। তো এটা মোটামুটি একটা ইনকাম কিন্তু আসছে। এখন বর্তমান যে প্রাইস আছে এই প্রাইস যদি আমি দেখাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা প্রাইস কিন্তু আপনাদের এখানে আসবে। তো আমি বর্তমান প্রাইসটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে $3.20 মতো আসতেছে। তো আমি এটা হোল্ড করব, যখন দাম বাড়বে তখন হচ্ছে সেল করব। তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন আমি দেখাচ্ছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ বাটন, এই যে এয়ারড্রপ বা যে কোনো আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি হচ্ছে লাগাতে পারেন। যেমন এইখানে আমি আপনাদের দেখাচ্ছি, অবশ্যই অবশ্যই এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এপিআরটা দেখতে পাচ্ছেন, এই এপিআরটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে হচ্ছে মানে কয়েনটা স্টেক করতে হবে। তো আমি যে পয়েন্টটা পাই ওটাই আবার ডেইলি স্টেক করে দিই। যেমন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখন অ্যাভেলেবল আছে 321টা এয়ারড্রপ টোকেন। তো আমি ম্যাক্সে ক্লিক করবো, দেন কনফার্ম বাটনে যদি ক্লিক করি এবং আমার ফান্ড পাসওয়ার্ডটা যদি দিয়ে দিই, তো আমি আমার ফান্ড পাসওয়ার্ড দিয়ে যদি ওকে বাটনে ক্লিক করি সেই ক্ষেত্রে কিন্তু স্টেক সাকসেসফুল হয়ে যাবে। এবং আপনাদেরকে যদি দেখায় আমার ডেইলি এখান থেকে মানে প্রতি ঘন্টায় এখানে কতটা টোকেন আসতেছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই সেই ক্ষেত্রে অবশ্যই বুঝতে পারবেন। আমার পার আওয়ার কিন্তু এখানে হচ্ছে আপনার আসলে দুঃখিত, এই যে এয়ারড্রপ টোকেনটা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু পার আওয়ার হচ্ছে আপনার 13.19টা টোকেন হচ্ছে আসতেছে পার আওয়ারে। তো আমার 24 ঘন্টায় যতটা টোকেন আসে আপনার হিসাব করলে আসলে বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে মেসেজ করবেন, আমি আশা করি সম্পূর্ণ বিষয় এসে বুঝিয়ে দেবো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।